একটা ব্যাপার সবাই কিন্তু বলছে।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি Reporter Kulsum.
দিচ্ছে। তুমি ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি, ওইদিকে দেখো।
আবারও সুপারস্টার শাকিব খানের পরিবার নিয়ে গুঞ্জন। এবার নাকি দ্বিতীয়বার বেবি বাম্প প্রকাশ করলো সুপারস্টার শাকিব খানের ওয়াইফ অপু বিশ্বাস। তিনি এবার মা হতে চলেছেন এবং কন্যা সন্তানের মা হতে চলেছেন। আবরাম খান জয় নাকি বোন চেয়েছে, আর তাই তাদের এই দ্বিতীয় ইস্যু নেয়া। সুপারস্টার শাকিব খান তার ভেরিফাইড ফেসবুকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এবং শাকিব পরিবারে চলছে তুমুল আয়োজন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে। বন্ধুরা, যেখানে সুপারস্টার শাকিব খানের পরিবার থেকে আসলে তেমন কোনো কথা এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি, কারণ তাদের বিয়ের খবরটাই আসলে এখনো সেভাবে জনসম্মুখে আনা হয়নি। কারণ শাকিব অপু চান না তাদের পারিবারিক কোনো বিষয় এখন আর মিডিয়াতে আসুক, তারা তাদের মতো করে জীবনটা কিছুদিনের জন্য একটু আরামে কাটাতে চাচ্ছেন। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস তিনি বলেছেন তিনি ফিটনেসে ফিরেছেন নতুন কিছু নিয়ে। সেই নতুন খবরটা কি তাহলে এবার এটা হতে পারে যে শাকিবের দ্বিতীয় ইস্যু অর্থাৎ অপু বিশ্বাস মা হতে চলেছেন? তবে এটা সত্যি যে জয় তার দ্বিতীয় বোন চাচ্ছেন, কারণ জয় এখন একা একা ফিল করে। স্কুলে গেলে বন্ধুরা বন্ধুদের বোন এটা দিয়েছে, চকলেট দিয়েছে, বন্ধু বোনদের সঙ্গে গল্প করেছে, মারামারি করেছে, এরকম অনেক গল্প শুনতে পায়। কিন্তু জয় ঘরে ফিরে দেখে যে তার কোনো বোন নেই। আর এটার কারণেই মূলত কদিন থেকেই অপুকে বলছিল যে তার একটা বোন দরকার। ওদিকে শাকিব খানের মাও চাচ্ছিল যে শাকিব পরিবারে আরেকজন সন্তান আসুক, শাকিব খানের আরেকটা উত্তরাধিকার জন্ম হোক। অপু বিশ্বাসকে বললে অপু বলেছিল, মা একটু সময় দাও, জীবন তো থেমে আছে না, আমাদের তো কাজ করতে হবে, মাত্রই তো একটা ঝামেলা থেকে উঠলাম, এখন যদি আবার একটা ইস্যু নাও, তোমার ছেলেকে নিয়ে আমি আসলে কি করব আমি বুঝি না, ও আসলে কিছুই বোঝে না, শুধু সবসময় জয় যেটা বলে সেটাই চায়, সেটাই করতে চায়, তুমি যেটা বলো সেটা করতে চায়, আমার কথা তোমরা কেউ ভাবো না, আমার আমাকে একটু আমার ক্যারিয়ারটা একটু গুছিয়ে নিতে দাও, বেশি না, আর দুটো বছর সময় দাও, বেশ কিছু ভালো সিনেমা করব, তারপর যাও তোমরা যা বলবে সেটাই আমি মেনে নেব। এখন এই কথার পরেও অপু অপুর বেবি বাম্পের ছবি প্রকাশ করার কারণটা আসলে জানা যাচ্ছে না, সবাই আসলে বুঝতেই পারছে না কেউ যে আসলে কি ঘটছে। তবে ব্যাপারটা যদি সত্যি হয়ে থাকে তাহলেও ভালো, অভিনন্দন অপু বিশ্বাসকে এবং শাকিব খানকে। আর যদি শাকিবের হাসি খুশি মুখ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একটা সুখী সুখী ভাব তার মধ্যে ফুটে উঠেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো বা আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।